আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সকলে? Hridoya Banglar Krishi নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকের এই পর্বে আপনাদেরকে আমরা আবারও নিয়ে চলে আসছি রাজশাহী জেলার বাঘা উপজেলার মেহেদী হাসান ভাইয়ের আঙুর বাগানে। তো এটি একটি মিষ্টি আঙ্গুর বাগান। তো যারা নতুন আছেন আমাদের অডিয়েন্সরা, তাদের উদ্দেশ্যে আমরা ভাইয়ের থেকে আরেকবার এই জায়গাটার ঠিকানাটি জেনে নিব। তো আসুন আমরা কথা বলি এই বাগানের উদ্যোক্তা মেহেদী হাসান ভাইয়ের সঙ্গে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ।
তো ভাই, আমরা সর্বপ্রথমে আমাদের যারা নতুন অডিয়েন্স আছে, আপনার বাগানের ভিডিও এর আগে আমরা করছি, তারপরেও যারা নতুন আছেন, নতুন দেখছেন, তাদের উদ্দেশ্যে একটু যদি আপনার বাগানের ঠিকানাটা আরেকবার বলে দিতেন।
এটা হলো রাজশাহী জেলার অন্তর্গত বাঘা উপজেলার সাতারি গ্রামে অবস্থিত আমার মিষ্টি আঙ্গুর বাগানটি।
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা কিন্তু জানতে পারলেন ভাইয়ের আঙ্গুর বাগানটির লোকেশনটা। আপনারা কিন্তু চাইলে ভাইয়ের আঙ্গুর বাগানটি ভিজিট করতে পারেন। তো ভিউয়ার্স, আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলছি সেটা হচ্ছে মিষ্টি আঙ্গুর বাগান। তো আমাদের বাংলাদেশের মাটিতেই উৎপাদিত মিষ্টি আঙ্গুরের জাত। তো আপনারা আমাদের সামনেই কিন্তু দেখতে পাচ্ছেন এই যে একটি থোকা। ভাই, এটা কি জাতের আঙ্গুর?
এটা হলো রাশিয়ান একটা বিখ্যাত আঙ্গুর, বাইকনুর বলে এটাকে।
আচ্ছা আচ্ছা, রাশিয়ান জাতের বাইকোনুর আঙ্গুর।
জি জি।
আচ্ছা, তো এই জাতের আঙ্গুরের গাছ কতগুলো আছে আপনার এই বাগানটিতে?
এই বাগানটিতে এই জাতের গাছ অন্তত 60 পিস তো আছে, মেবি 60 পিসের প্লাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 60 পিস প্লাস এই জাতের আঙ্গুর আছে।
জি।
আচ্ছা, তো এই যে আঙ্গুরটা যে ধরছে, এটা ফুল হওয়ার পর মোটামুটি এই অবস্থায় আসতে কেমন সময় লাগে?
এটা এই অবস্থায় আসতে 60 থেকে 65 দিন সময় লাগে।
আচ্ছা, 60 থেকে 65 দিন, মানে ফুল আসার পর থেকে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এটা কি এমনই থাকবে নাকি এরপরে আরো কালার চেঞ্জ হবে?
না এটা আরো ফুললি ডিপ হবে। এটা তো এখন আসতেছে কালার, আরো 10-15 দিনের মধ্যে এগুলো ফুল একবার ডিপ কালার চলে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো 10-15 দিনের মধ্যে, মানে এই যে লাল একবারে ডিপ কালার কালো যেটা চলে আসছে, আমরা যেটা কালো বলি সেটা চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, এই কালার চলে আসবে।
আচ্ছা আচ্ছা, তো এই থোকাটা আমরা দেখতেছি অনেক বড়। অন্য জায়গায় ভিউয়ার্স, অন্য জায়গায় এই থোকাতে এখনো পর্যন্ত কালার তেমন একটা আসে নাই, মানে এটা একটু আগের, তাই না ভাই?
জি আসবে।
এই জন্য আর কি একটু কালারটা চলে আসছে এই আঙ্গুরটাতে, যে কারণে এটা দেখানো। তো ভিউয়ার্স, এই আঙ্গুরটির থোকা কিন্তু ভাই এটা কেমন হবে ওজনটা এই আঙ্গুরটির থোকাটার?
এটা আমার অ্যাজাম্পশনে মনে হয় আধা কেজি হইতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছেঁড়া হয়েছে।
আরো আরো খাওয়া হয়েছে তো, এখান থেকে আরো ছিঁড়ে ফেলা হয়েছে। জি।
আচ্ছা, এটা মোটামুটি আধা কেজি হইতে পারে ভিউয়ার্স। তো আসুন, এই বাগানে কিন্তু আরো অনেক আঙ্গুর ধরে আছে, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো ভিউয়ার্স, আপনারা এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে আমাদের আশেপাশে কিন্তু প্রচুর আঙ্গুর আছে। ভাই, এগুলা কি জাতের আঙ্গুর সব?
হ্যাঁ, এগুলোও সব বাইকোনুর আঙ্গুর, এগুলোর কালার আসতেছে দেখতেছেন।
এগুলাও বাইকোনুর, তাই না? এই যে ভিউয়ার্স, আপনারা একটু কাছ থেকে দেখাও, এই যে এই আঙ্গুরগুলাতেও কিন্তু এই যে কেবল কালার আসতেছে।
আর এই যে পাশাপাশি আপনারা যেগুলা দেখছেন, এই যে প্রচুর পরিমাণে আঙ্গুর কিন্তু এগুলাতে ধরে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে বাংলাদেশের মাটিতে এত সুন্দর এত পরিমাণে আঙ্গুর যে আসলে ধরা সম্ভব, না দেখালে কিন্তু আসলে আপনারা বিশ্বাস করতেন না, বা আসলে আমি না দেখে আসলে কিন্তু বিশ্বাস করা সম্ভব না যে আসলে এত সুন্দর আঙ্গুর বাংলাদেশের মাটিতে হওয়া সম্ভব। আসলে এই আঙ্গুরগুলা কিন্তু ম্যাচিউরড হয় নাই, তাই না ভাই?
না না, এগুলো তো ম্যাচিউর এখনো হয়নি।
আচ্ছা আচ্ছা, এগুলা মোটামুটি একটা থোকা তো যখন ম্যাচিউরড হবে আশা করি এগুলা তো 300-400 গ্রাম করে ওজন হয়ে যাবে।
হ্যাঁ, আশা করা যায় ইনশাল্লাহ এরকম ওজন আসবে।
তো ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই আঙ্গুরগুলা, এই যে যেগুলা এই যে বড় হচ্ছে, আপনারা কিন্তু কম্পেয়ার করতে পারবেন। একটু ক্লোজ থেকে দেখাও, এই যে এই থোকাটার এই আঙ্গুরটার যে সাইজ, এই সাইজ কিন্তু এই যে এগুলার কিন্তু আসে নাই এখন। আপনারা এগুলা দেখেন, এগুলা কিন্তু এখন এই সাইজ আসে নাই, এগুলা কেবলমাত্র ছোট, এগুলা কেবল ছোট এবং এগুলা কিন্তু বড় হয়ে গেছে অলরেডি, আরো কিছু বড় হবে, এটা আর একটু বড় হবে। আর এই যে এগুলা মনে হয় ভাই, এটা কি পারফেক্ট সাইজ, মানে এই সাইজের কি হবে নাকি এর চেয়েও বড় হবে?
না না, আরো বড় হবে, এর চেয়েও বড় হবে।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, এর থেকেও কিন্তু বড় হবে আঙ্গুরগুলা।
ওটা বাইরে
আপনারা এই যে পাশে দেখুন, এই যে এগুলাতে কেবল কালার আসতেছে এইসব আঙ্গুরগুলাতে। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে এই আঙ্গুরগুলাতে কিন্তু কেবল কালার আসতেছে। এই যে এগুলাতেও দেখুন, এই যে এগুলাতে কেবল কালার আসতেছে এবং এগুলা কিন্তু এখনো তেমন একটা বড় হয় নাই, ছোটই আছে এখনো। তো ভাই এই জাতের আপনার হচ্ছে এই বাইকোনন ছাড়া কি কি জাতের আর আঙ্গুর আছে এই বাগানে?
বাইকুনুর ছাড়া রয়েছে রিলায়েন্স, যেগুলো হিউজ পরিমাণে প্রোডাকশন আসছে।
আচ্ছা
আপনার রয়েছে অস্ট্রেলিয়ান গ্রিন, যেগুলো অনেক বড় সাইজ, বা ওটার সাইজ দেখলেই বুঝতে পারবেন, সাইজটাও এই বাইকুনুর চাইতে ওটা বড় সাইজ, কিন্তু ওটা, হ্যাঁ, ওটা সবুজ কালার আর কি, ওটা খুব ভালো সুস্বাদু আঙ্গুর খাইতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাইকোনর থেকেও বড়। আচ্ছা আচ্ছা
তো আমরা ওটা টেস্টিং করে দেখবো ইনশাল্লাহ যে আসলে খাইতে কেমন।
আচ্ছা, তো আমরা আরো কি কি জাতের আঙ্গুর আছে এদিকে দেখাবো। এবং আপনারা এ পাশে দেখুন ভিউয়ার্স, আসলে যে আসলে এই যে এগুলাতে কি পরিমাণে আঙ্গুর যে ধরে আছে, যে আপনারা এইদিকে খেয়াল করলে আসলে দেখতে পাবেন এই বাগানটিতে এইদিকে আসলে কি পরিমাণ থোকায় থোকায় আসলে আমরা অস্ট্রেলিয়ান যেসব ভিডিওগুলাতে দেখি, সেসব ভিডিওতে আসলে কিন্তু আমরা দেখতে পাই যেমন যে থোকায় থোকায় আঙুর ধরে আছে, এই আঙুরগুলোও কিন্তু সেম ওইভাবেই ঠিক থোকায় থোকায় ধরে আছে এবং প্রচুর পরিমাণে কিন্তু ধরছে এসব গাছে। তো ভাই এই যে এখানে যে গোল আঙুরগুলা দেখতে পাচ্ছি, এগুলা কি জাতের আঙুর?
এটা হলো রিলায়েন্স, গতবার আমার বাগানে ধরছিল অনেক, এবং অনেক, এটা লাল কালার হবে আসলে, এটা কেমন কালার আসে নাই, এবং খাইতে অনেক সুস্বাদু।
আচ্ছা আচ্ছা
এটা স্পেশালি একটা জাত যে এটা খাইলে মনে হবে যে লিচু খাচ্ছেন, একেবারে লিচুর মতো স্বাদ, এটা একেবারে লিচু।
আচ্ছা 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 আচ্ছা, লিচুর মতো স্বাদ, রিলায়েন্স।
রিলায়েন্স,
আচ্ছা, এটা সাইজ হবে বড় গোলটা।
হ্যাঁ, এটা আরো বড় হবে, এটা এখন আর কি ম্যাচুর হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে রিলায়েন্স এর জাত, যেগুলা গোল অনেক বড় হয়, যেটা কালো জাতটা সেটাই, তাই না ভাই?
হ্যাঁ, লাল কালো আর কি।
আচ্ছা আচ্ছা, লাল কালো যে জাতটা সে জাতটাই। বলতে কিন্তু দেখেন আসলে কি পরিমাণে যে আঙ্গুর ধরে আছে, এটা মনে হয় গুনে গুনে শেষ করা সম্ভব না, মানে গুনার পরিবেশ নাই আসলে, ছোট ছোট হয়ে আছে তো এখনো গোনার তেমন কোনো পরিবেশ নাই। এগুলা বড় হলে হয়তো বা একটাই আধা কেজি, 400 গ্রাম বা 600 গ্রাম এরকম ওজন হয়তো বা হইতে পারে। তো এইসব আঙ্গুরগুলা কিন্তু আসলে আমাদের বাংলাদেশের মাটিতে এখন উৎপাদন হচ্ছে। আসলে এটা কিন্তু খুবই সম্ভাবনাময় একটি ফল, যে আসলে বিদেশি ফলগুলো আমরা যখন দেশে চাষ করতে পারবো তখন কিন্তু আসলে কোনো প্রকার কেমিক্যাল ছাড়াই কিন্তু আমরা এই ফলগুলা কিন্তু আমরা নিজেরা কিন্তু নিজেরাই কিনে খেতে পারবো এবং এটা বাজারজাত করতে পারবো এবং খুব ভালো পরিমাণে উৎপাদন হলে ইনশাল্লাহ নিজের দেশ ছাড়িয়ে কিন্তু আমরা বিদেশেও কিন্তু এগুলা রপ্তানি করা কিন্তু সম্ভব। তো ভিউয়ার্স, আসুন আমরা ভাইয়ের বাগানে আরো কিছু আঙুর গাছ আছে সেগুলো আপনাদেরকে দেখাই। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু এই যে আমাদের সামনে কিন্তু আরো থোকায় থোকায় আঙুর দেখতে পাচ্ছেন। তো ভাই, এগুলাও কি জাতের আঙুর?
এগুলো সব রিলায়েন্স।
আচ্ছা, এগুলাও রিলায়েন্স।
হ্যাঁ, রিলায়েন্স।
আচ্ছা আচ্ছা, তো এগুলাও এই রিলায়েন্স জাতের আঙুরের কতগুলা এখানে গাছ আছে আপনার?
রিলায়েন্সের ম্যাচিউর গাছ প্রায় ওখানে 20-25, 25-30টা আছে, 25টা।
20, 25, 30টা। আচ্ছা আচ্ছা, তো
হ্যাঁ, এগুলো সবগুলোতে প্রায় ফল আসছে, ভর্তি ফল একেবারে।
আচ্ছা, তো ভাই আসলে যে আপনি রিলায়েন্স করতেছেন, বাইকোনুর করতেছেন, এখানে আরো জাতের আঙুর চারা আছে আপনি বললেন, তো মোটামুটি এখন পর্যন্ত কোনটাতে ভালো রেজাল্ট পাচ্ছেন বলে মনে করছেন?
রেজাল্ট বলতে গেলে বাইকোনুর তো আলহামদুলিল্লাহ বেস্ট, এটা একটা।
আচ্ছা
এরপরের দ্বিতীয় পর্যায়ে হিসেবে রিলায়েন্সকে দেওয়া যায়, কারণ এটা গোল জাতের, যেহেতু বাইকোনুর লম্বা জাতের আঙুর, আর এটা হলো গোল জাতের লাল আঙুর।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটাও খাইতে একটা স্পেশাল ফ্লেভার যুক্ত লিচু ফ্লেভার, খাইলে মনে হবে যে আপনি লিচু খাচ্ছেন, এই জন্য এটাও খুব ভালো।
আচ্ছা
এবং এটাও সিডলেস, এটাও সিডলেস।
আচ্ছা আচ্ছা, এটাও সিডলেস।
আপনাদেরকে আমি কাইটে দেখাবো যে আসলে এটাও সিডলেস হয়েছে।
আচ্ছা, তো ভিউয়ার্স আসুন আমরা এই আঙুরটা আসলে সিডলেস কিনা সেটা আপনাদেরকে দেখাই। তো ভিউয়ার্স, আমরা এখন একটি আঙ্গুর আপনাদেরকে কেটে আসলে সিডলেস কিনা সেটা দেখাবো। তো ভাই একটি আঙ্গুর যদি কেটে দেখাতেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এটা পাকে নাই, মানে কাঁচা আর কি, জাস্ট সিডলেস হয়েছে কিনা এটা আপনাদেরকে দেখানোর জন্য।
ভিউয়ার্স, এখনো কিন্তু এটা কিন্তু ছোট একটি আঙ্গুর। হ্যাঁ হ্যাঁ,
এই দেখুন ভিউয়ার্স,
এই যে,
এই যে কোনো সিড নেই, আর রস কি পরিমাণে রস দেখুন ভিউয়ার্স, কোনো সিড নেই।
হুম হুম হুম।
তো প্রত্যেকটা আঙ্গুর এগুলো সিডলেস সম্ভব এবং আমরা এগুলো সিডলেস করছি।
আচ্ছা, এটা আসলে জাতগতভাবে ভাই তো সিডলেস না, এটা সিডলেস করা হয়েছে।
না না, এটা প্রাকৃতিক সিডলেস না, এটা সিডলেস করা হয়েছে।
আচ্ছা, তো ভাই এইসব আঙ্গুরগুলার চারাও তো আছে আপনার কাছে?
হ্যাঁ আচ্ছা, আলহামদুলিল্লাহ চারা আছে।
আচ্ছা, তো কেউ নিতে চাইলে তো দেয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ আমরা কুরিয়ারের মাধ্যমে পুরো বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি চারাগুলো।
আচ্ছা আচ্ছা, তো আপনার এই জায়গায় আসার ঠিকানাটা তো আপনি দিয়েছেন, তো আপনার সঙ্গে যোগাযোগ করার একটু নাম্বারটা যদি দিয়ে দিতেন।
হ্যাঁ, মোবাইল নাম্বারটা হলো, আমার নাম্বার হলো 01740414435।
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা কিন্তু ভাইয়ের নাম্বারটা পাইলেন। তো আপনারা যারা নিতে যাচ্ছেন এই জাতের আঙ্গুরের চারাগুলা, আপনারা কিন্তু ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং যোগাযোগ করে কিন্তু আপনারা যদি নিজেরাও না আসতে পারেন তবুও কিন্তু আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আপনারা চাইলে কিন্তু ভাইয়ের থেকে আঙ্গুরের চারাগুলা নিতে পারেন। তো ভিউয়ার্স, আজকের পর্বটি আর বড় করব না, ইনশাআল্লাহ আগামী পর্বে অন্য কোথাও দেখা হবে। তো সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।